আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তো সকালবেলায় রান্নাবান্না করতে পারিনি, আজকে শরীরটা ভীষণ খারাপ করছিল আর এত গরম পড়েছে কিছুই ভালো লাগছে না। তো আজকে কি কি রান্না করব সেটাই এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বরমশাইকে সকালবেলায় ওই চিড়ে ছাতু মুড়ি দিয়ে দিয়েছি, ও নিয়ে গেছে। আর আজকে রান্না করতে বলে গেছে যে যাই হোক নিরামিষই করো, বেশি তামঝাম করো না, কেননা গরমে আর ভালোই লাগছে না কিচ্ছু খেতে। তো ভাবলাম আজকে রবিবার, রবিবারে স্পেশাল এই গরমে কিছু খাবো না, আর চিকেন টিকেনও আনছি না, কেননা ওই গরমে কেউ খাচ্ছেও না আর আমারও ভালো লাগছে না এই রোদের মধ্যে যাও গিয়ে আবার নিয়ে আসো। সেই জন্য আজকে সিম্পল ঘরেই যা আছে সেই সমস্ত দিয়ে রান্নাবান্না করব। তো অনেকগুলো উচ্ছে রয়েছে, তো উচ্ছেগুলো তো ভাজা করে খেয়ে নেবো। তো সেই জন্য ভাবলাম কি অনেক দিন না এই গোল গোল করে ভাজা খাওয়া হয়নি, ওই কুমড়ো দিয়ে আলু দিয়েই ভাজা করা হয়। তো আজকে দেখলাম বেশি করে উচ্ছে রয়েছে, সেটা একদম চাকচাক করে কেটে ভাজা করি। তো যাই হোক নুন হলুদ দিয়ে দিয়েছি, একটু ঢাকা দিয়ে দিলাম, ওটা হতে থাকুক। আর এদিকে আমি একটু হাতে তেল দিয়ে নিচ্ছি, এঁচোড়টা কাটবো বলে। বরমশাই আজকে ফোন ভুলে থুয়ে গেছে, সেই জন্য আমারও একটু ভালো হয়েছে, একটুখানি দেখতে পাচ্ছি এই ফোনটা চালিয়ে। তো ফোনটা ওদিকে দেখছি আর ভিডিও দেখছিলাম, আর এদিকে আমি এঁচোড়টা কাটতে বসেছি। তো ওই যখন সময় পাই টুকিটাকি সমস্ত কাজগুলো সেরে নিই, তো ভিডিও দেখার সময় পায় না। আর আমার কিছু কিছু ব্লগারদের ভিডিও দেখতে বেশ ভালো লাগে, তো তাদের ব্লগই দেখছিলাম। তো যাই হোক বন্ধ করে দিয়েছি, কেননা ওই আমি কোনো কাজ করতে করতে না ফোন দেখতে পারি না। আবার খেতে বসেও অনেকে ফোন দেখে, তো আমারও সেটাও ভালো লাগে না, আর দেখিও না। হয়তো শুয়ে থাকলাম তখন একটু ফোন দেখলাম, বা বসে থাকলাম তখন একটু দেখলাম। এই যে কাজ করতে করতে যে ফোন দেখবো সেইটা আর আমার একদমই ভালো লাগে না। আর ওই ফোন দেখবো না কাজ করবো, তখন কাজটাই হয় না, ফোন দেখাটাই হয়ে যায়, সেই জন্য দেখি না। এদিকে দেখুন এঁচোড়টা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে অল্প একটু চিংড়ি মাছ হয়েছে, এই অল্প একটু দিয়েই এঁচোড় চিংড়ি করব। আর ওটা আমের চাটনি হবে, এর আগে তো দেখালামই। আর এদিকে আমি এখন বসাবো, এই দেখুন কচু বাটা করছি। আর আমি একটু তেলে নেড়ে নিই জানেন তো, ওই ভয় লাগে যদি গলা টলা চুলকায়, সেই জন্য। একদমই অল্প কটা চিংড়ি মাছ, কিন্তু বরমশাইয়ের খেতে ইচ্ছা হয়েছে যে চিংড়ি দিয়ে এঁচোড় দিয়ে রান্না হবে, তো সেই জন্য করলাম। আমি ভেবেছিলাম পটল দিয়ে চিংড়ি মাছ করব, তো যখন থাক এঁচোড়টাও রয়ে গেছে, এঁচোড় চিংড়ি করে ফেলি।
আর এত গরম লাগছে মানে কিছু বলার নেই, বলার কথা নয়, ভীষণ গরম। আমি তো এখানে রান্না করতে করতে পুরো ঘেমে গেছি, আপনারা বুঝতেই পারছেন। আর কপালে আপনারা ভাববেন সাদা সাদা কি, তো এখানে আমি একটুখানি মলম লাগিয়েছি। ভীষণ এই গরমকাল এসেছে তো, আর আমার সিঁদুরে প্রচণ্ড অ্যালার্জি রয়েছে, তো সেই জন্য এখানে সিঁদুর পরি, অল্প একটুখানি পরি, কিন্তু এই যে ভীষণ যখন চুলকায় তখন ওই খুঁটে খুঁটে তুলে ফেলি, এখানে ঘা টাইপের হয়ে যায়। তো সেই জন্য দুদিন ধরে সিঁদুরটা মানে পরছি, হয়তো কোথাও গেলে পরছি, বাড়িতে সবসময় থাকলে তখন পরছি না। আর এইখানে ভীষণ চুলকাচ্ছে দেখে ওই চুলকানেরই ওষুধ রয়েছে মলম, সেটাই দিয়েছি, এখন আর চুলকোচ্ছে না। তো ভীষণ অ্যালার্জি, মানে সিঁদুরে অ্যালার্জি। এখন অ্যালার্জি হলেও কিছু করার নেই, পরতে হবে। আর এর আগে একবার কমেন্ট এসেছিলো যে দিদিভাই আপনি সিঁদুর পরেন না কেন? সিঁদুর পরি, কিন্তু এই সমস্যা হয় তো সেই জন্য বাড়িতে থাকলে পরি না, হয়তো কোথাও গেলাম তখন পরি। আর সিঁদুরটা না পরলেও কেমন লাগে মুখটা, তো পরা হয় কোথাও গেলে। আর শীতকালে সেরকম অসুবিধা হয় না, গরমকাল পরলেই আমার এই র্যাশটা বেশি বেরোয়। সিঁদুর পরলেই হয়, সিঁদুর না পরলে কিছু মনে হয় না। আর জায়গাটা না পুরো সাদা হয়ে গেছে, সেই জন্য মলম দিয়েছি তো ওই জন্য সাদা লাগছে। আর এই জানলাটা দিয়ে হাওয়া আসছে তো মানে ভালো লাগছে, হালকা করে হাওয়া আসছে। এখনও রান্নার জায়গা ঠিকঠাক করা হয়নি। আর এদিকে মিস্ত্রির কাজ কমপ্লিট, আমাদের যতটুকু করানোর দরকার ছিল করিয়ে নিয়েছি। আবার পরে দেখা যাবে, ছোটো ঘরটা তো এখনও প্লাস্টার করতে পারলাম না, ওটা পরে করব, কেননা এই মুহূর্তে আর হচ্ছে না যে প্লাস্টারটা করাবো। তো যাক পরেই হবে। তো চলুন রান্নাটা করে নিই এখন। এদিকে আমি ঝটপট করে রান্নাটা সেরে নিচ্ছি, কেননা যতক্ষণে রান্না না হচ্ছে ততক্ষণে কোনো কাজই হবে না। আর আজকে বাবু আর সোনাকে চুল কাটাতে নিয়ে যাবো ভেবেছি, তো সেই জন্য হুটোপাটা করে রান্না বান্নাটা একদম সেরে নিয়ে। আর এত রোদ পড়েছে, রোদের মধ্যে বাচ্চা দুটোকে নিয়ে দূরে কোথাও যেতেও পারবো না, তো ভাবলাম কাছে পিঠেই যাব। তো দেখা যাক কি হয়। এখন তো আমি রান্নাটা করে নিই, আর এঁচোড় চিংড়িটা করলেই হয়ে যাবে। তো চিংড়ি মাছটা খুবই অল্প ছিল, তো ওই দিয়েই করলাম। আর এঁচোড়টাও অনেকটাই হয়েছে, তো যদি আরেকটু হতো না বেশ ভালো হতো, যদি চিংড়ি মাছটা আরেকটু হতো। আর এই প্রথমবার আমি চিংড়ি মাছটা রান্না করলাম। আমি কোনোদিন চিংড়ি মাছ আনি না, কেননা আমার না চিংড়ি মাছটা খুব একটা ভালো লাগে না খেতে, তো সেই জন্য আনি না। কিন্তু এবারটা খেয়ে দেখলাম বেশ ভালোই লাগছে। আর সকালে চিয়া সিড খেতে ভুলে গেছিলাম, সেই জন্য এখন মানে খাবো, ভিজিয়ে রেখেছি। ওই যে সকালে চা খাওয়ার সময় তখন ভিজিয়ে রেখেছিলাম, তো এখন খেয়ে নেব। তো তার আগে দেখে নিচ্ছি যে একটু জল দিয়ে কেমন হয়েছে সিদ্ধ টিদ্ধগুলো, তো অনেকটাই হয়েছে। এঁচোড় চিংড়িটা একদম মাখা মাখা করব। এত গরম লাগছে তো বাইরে চলে আসলাম। বাইরে দেখুন কত রোদ, আর ওই দেখুন রোদের মধ্যে গিয়ে বসে রয়েছে। সোনা রোদে কেন চলে এসো, এত রোদের মধ্যে বাইরে গেলে শরীর খারাপ করবে। এটা হচ্ছে চিয়া সিডের জল, যেটা আমি খাই।
আজকে আর বাসনপত্র ফেলে রাখিনি, একদম ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি যাতে বিকেলে আর না করতে হয়। কেননা ওই যে বললাম বাবুসোনাকে নিয়ে একটু বেরোবো, তো সেই জন্য এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর সকালবেলায় আমরা খেয়েছিলাম পাউরুটি আর চা, তো সেই জন্য এখন কারোরই খিদে নেই। আর বাবুসোনার পাপাও সেটাই খেয়ে গেছিলো। আর এবার না ব্রাউন পাউরুটি নিয়ে এসেছিলাম, তো বেশ ভালোই লেগেছে খেতে। তো চলুন, আমার সমস্ত কাজ হয়ে গেছে, কী কী রান্না করেছি সেটা আপনাদেরকে আর একবার দেখিয়ে দিই। এখানে তো কচু বাটা রয়েছে, আর কচু বাটা খেতে খুবই ভালো লাগছে, আর আমাদের প্রত্যেকের ভালো লেগেছে, সোনাও এখন খাচ্ছে। তো এই যে ভাত রয়েছে, এক হাঁড়ি ভাত করে নিয়েছি রাতে যাতে হয়ে যায়। আর এখানে আমের টক করেছি, একদম বেশি চিনি দিইনি, আবার মানে টক মিষ্টি করেছি। আর উচ্ছে ভেজেছি, আর দেখেছেন কয়টুকু হয়ে গেছে, অতগুলো উচ্ছে। তো যাই হোক, উচ্ছে ভাজা, টক, আর এদিকে রয়েছে এঁচোড় চিংড়ি। তো এঁচোড়ের তরকারিটা অনেকটা হয়েছে দুবেলার জন্য, বেশ অনেকটা হয়েছে, বেশ ভালো হয়েছে।
আমরা বেরিয়েছি তিনজনে, এখন এই যে বাবু আর সোনা চুল কাটাতে নিয়ে যাচ্ছি, কেননা ভীষণ বড় বড় হয়েছে দুজনেরই চুল। আর এই গরমে বেশি বড় বড় চুল হয়ে গেলে না ভালো লাগে না, অস্থির অস্থির লাগে। তো এই দেখুন দুই ভাই, দাঁড়া দাঁড়া রোদ্দুর, দুই ভাই এখন যাচ্ছে চুল কাটাতে। এই সামনেই দোকান, কিন্তু যেখানে ওরা প্রত্যেকবার চুল কাটে সেখানে যেতে ইচ্ছা করছে না। আর বাবা যেহেতু গাড়িটা নিয়ে গেছে না, সেই জন্য এখন যেতেও পারবো না, অনেকটা দূর। এই জন্য ভাবলাম কাছে যখন আছে, কালকে আবার সোমবার স্কুল, তো কাছের থেকেই কেটে নিয়ে আসি। ওনাকে বলবো একটু ভালো করে কেটে দিতে, কিন্তু একটু বয়স্ক মানুষ, অত মানে ইয়ে করে কাটতে পারে না। যাই হোক চলুন।
প্রথমে তো বাবু বসেছে চুল কাটতে, বাবুর চুলটা কাটা হয়ে গেলে তারপরে সোনা বসবে, তো ওকে সেটাই বলছিলাম এবার তোমার পালা। কিন্তু বাবুর চুলগুলো না খুবই তাড়াতাড়ি বাড়ে, সোনার একটু সময় লাগে কিন্তু বাবুরগুলো খুব তাড়াতাড়ি বেড়ে যায়। তো আর একটু ছোট করলে মনে হচ্ছে ভালো হতো। তো যাই হোক, যেটুকু হয়েছে থাক। এখন তো ছুটির সময় স্কুল ছুটি দিয়ে দিয়েছে, আর আমি না ভেবেছি সোমবার থেকে স্কুল, জানেন তো অভ্যাস হয়ে গেছে স্কুলে যাই যেহেতু, আমার মনেই নেই যে সোমবার থেকে স্কুল ছুটি দিয়ে দেবে। তো আপনাদেরকে বলেই দিয়েছি যে কাল থেকে ওরা স্কুল যাবে, কিন্তু কাল থেকে ছুটি পড়ে গেছে।
বিকেলবেলা এত গরম লাগছে, আর এখন আমি ঘুম থেকে উঠলাম, আর দেখুন এই জায়গাটা সাদা হয়ে গেছে। তো এখন জামা কাপড়গুলো তুলবো, চলুন, ভীষণ গরম লাগছে।
সন্ধ্যাবেলায় বাবু আর সোনাকে পড়তে বসিয়েছিলাম, আর ওই ঘরে ওর বাবা ওদিকে কাজ করছে, গোছগাছ করছে, কারণ এখন তো মিস্ত্রির কাজ সমস্ত হয়ে গেছে। তো সেই ফাঁকে আমি একটুখানি চা করে দিলাম ওর জন্য আর আমার জন্য চা করলাম, ওর বাবা আর আমি খাবো। আর বাবু সোনা দুধ খাচ্ছে, ওদেরকে দুধ গরম করে দিয়েছি, ওরা দুধ বিস্কুটটা খেয়ে নেবে, আর আমি আর ওর পাপা চাটা খেয়ে নেবো। আর চাটা বেশ খেতে বেশ ভালো হয়েছিল। তো এই খাটটা রয়েছে, খাটটা জানেন তো ভেঙে গেছে, তো এটাকে ঠিক করতে হবে, সেই জন্য বরমশাই সমস্ত কিছু খুলে রেডি করে রাখলো। যখনই হোক একটা সময় বুঝে লোহা যেখানে গ্রিল তৈরি করে সেই দোকানে নিয়ে গিয়ে ঝালাই দিয়ে নিয়ে আসতে হবে। আর আমাদের সেই যাযাবরের মতো অবস্থা হয়েছে, একবার ঘর, একবার বাইরে, একবার বারান্দায়, এই করে বেড়াচ্ছি গ্যাসপত্র টেনে টুনে নিয়ে আবার বারান্দায় চলে এসেছি বরমশাই আর আমি মিলে। তো এই করছি, আমাদের এখন যাযাবরের মতো অবস্থা। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।